বকেয়া টাকা কেন্দ্র দিচ্ছে না।
কেন্দ্র টাকা দিচ্ছে না তো উনি কিভাবে খরচ করছেন? উনি অসত্য কথা বলেন এবং নির্বাচন আসছে আবার কানতে শুরু করেছেন এবং উনার লক্ষ্য হচ্ছে বিরোধী নেত্রীর মতো কথাবার্তা বলা। 14 বছর সম্পূর্ণ করেছেন 5ই মে, উনার 14 বছর কমপ্লিট। উনি এবারে হিসাব দিতে শুরু করুন, কত শিল্প আনলাম, কোথায় কোথায় বসালাম, কত চাকরি দিলাম। ডবল ডবল চাকরি দিবেন বলেছিলেন, এখন তো ডবল ডবল চাকরি চলে যাচ্ছে। কত হসপিটাল বানালাম, কত এমআরআই স্ক্যান মেশিন বসালাম, কত রাজ্য সড়ক নির্মাণ করলাম, কত ইরিগেশন প্রজেক্ট করলাম, কত বাড়িতে জল পৌঁছে দিলাম। 60 লক্ষ পরিযায়ী শ্রমিক যে মুখ্যমন্ত্রীর আমলে, 7 লক্ষ কোটি টাকা ঋণ যে মুখ্যমন্ত্রীর আমলে, 2 কোটি 15 লক্ষ শিক্ষিত ন্যূনতম গ্র্যাজুয়েট বেকার যে রাজ্যে শেষ এসএসসির নোটিফিকেশন 15 সালে, যে রাজ্যে শেষ পাবলিক সার্ভিস কমিশনের নোটিফিকেশন 17 সালে, সেই মুখ্যমন্ত্রীর মুখ থেকে এসব কথা মানায় না। উত্তরবঙ্গে গতবারে 54-তে 31 ছিল বিজেপি, এবারে 54-র মধ্যে 50-এর বেশি সিট বিজেপি পাবে। শুধু উত্তরবঙ্গ নদিয়া নয়, পূর্ব মেদিনীপুর নয়, কলকাতার ভবানীপুরে নন্দীগ্রামের মতো উনি হারবেন।
আচ্ছা, ওয়াকফ বিলের শুনানিতে সুপ্রিম কোর্টে আইনজীবী কপিল সিব্বাল আজকে বলেছেন যে ওয়াকফের সম্পত্তি আল্লাহর অনুদান, সেই অনুসারে সম্পত্তিটি হস্তান্তর হতে পারে না।
আমি হিয়ারিং এর মাঝখানে বক্তব্য রাখবো না। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পার্লামেন্টে দুটো সদন পাশ করেছে, রাষ্ট্রপতি মহোদয়া সই করেছেন, আইন কার্যকর হয়ে গেছে। সুপ্রিম কোর্ট তারা কিরণ রিজিজু তিনি যথেষ্ট কম্পিটেন্ট এবং জেপিসির চেয়ারম্যান জগদম্বিকা পাল ছিলেন, তিনিও very senior ex chief minister UP, naturally সব করেছেন। ভারতবর্ষে অনেক রিফর্মস তার হাত ধরে এসেছে। শুধু ভারতে বসে ভারত বিরোধী পোস্ট, স্লোগান, বক্তব্য এগুলো যারা দিচ্ছেন তাদের বিরুদ্ধে উনি পার্লামেন্টে মৃত্যুদণ্ডের একটা বিল আনুন, এটা আমরা সবাই চাই, ভারতীয়রা চাই।
দাদা,
এই নদিয়া জেলাতে পাকিস্তানের প্রেমী শান্তিপুরে পোস্ট করেছে, আপনার চাপড়াতে পোস্ট করেছে, তেহট্টতে পোস্ট করেছে, নাকাশিপাড়াতে পোস্ট করেছে এবং ভারতীয় রাষ্ট্রবাদী মূলত হিন্দু যুবকদের চাপে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। আর আমরা যে পার্টি করি, এই পার্টির একটাই মন্ত্র, নেশন ফার্স্ট, দল পরে, ব্যক্তি অনেক দূরে। আমাদেরও বিজেপির পঞ্চায়েত, এমএলএ, এমপি সর্বস্তরের নেতারা এদের বিরুদ্ধে থানায় এফআইআর করে, থানা ঘেরাও করে মমতার পুলিশকে এই জেহাদিদের চুলের মুঠি ধরে এক রাত্রি হলেও জেল খাটাতে বাধ্য করেছে। আমি আপনাকে আগেও বলেছি, এখনো বলছি, এসএসসিতেও শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যোগ্য অযোগ্য ছিল, আছে, এখানেও যোগ্য অযোগ্য আছে। আমাদের বক্তব্য, অযোগ্য তালিকা রাজ্য সরকার কোর্টে দিচ্ছে না বলে 26,000-এর চাকরি গেছে। যদি অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের জাজমেন্ট মানত তাহলে 7,000-এর চাকরি যেত, 19,000কে রাস্তায় বসতে হতো না। প্রাইমারিতেও তাই, বেসিক ট্রেন একাডেমিক পরীক্ষা দিয়ে পাশ করা অনেক শিক্ষক আছে, আবার সাদা খাতাতে টাকার বিনিময়েও কয়েক হাজার নিয়োগ আছে। আমরা বারে বারে বলেছি যোগ্য অযোগ্য তালিকা মুখ্যমন্ত্রী দেবেন না, তার কারণ তিনি চুরি করেছেন, কট হ্যান্ড ধরা পড়বেন। তাই বাংলার মানুষকে 8 মাস পরে বিধানসভার ভোট, কোনো যোগ্য অযোগ্য বাঁচতে হবে না, একটাই অযোগ্য, তার নাম মমতা ব্যানার্জি। এই অযোগ্য মহিলাটিকে, এই অযোগ্য মুখ্যমন্ত্রীটিকে বাতিল করে দেন নির্বাচনে, বাংলায় সব ঠিক হয়ে যাবে। সবাই যোগ্য, একটাই অযোগ্য, তার নাম মমতা ব্যানার্জি।
दादा, टीएमसी का 5 एमपी कश्मीर जा रहा है, क्या बोलेंगे? टीएमसी का 5 एमपी कश्मीर जा रहा है।
देखिए, पहले देश का सरकार ने इंडियन का एक्स क्रिकेटर यूसुफ पठान जी का नाम डाला था, लेकिन ये परिवारवादी पार्टी है, इसलिए पार्टी ने कल बताया हम लोग रिप्रेजेंटेशन नहीं देगा। आज उनकी भतीजा को भेज दिया। ये परिवारवादी पार्टी है, इसलिए भतीजा को भेज दिया। और भतीजा को असले जो इंपॉर्टेंट टीम है भेज देने के लिए बाकी जो टीएमसी का लीडर और एम्प्लॉई है उनको गुस्सा आया है। उसको गुस्सा तोड़ने के लिए ममता बनर्जी ने लॉलीपॉप दे दिया, जाओ कश्मीर का बॉर्डर घूम के आओ, बहुत गर्मी है कलकत्ता में, वहां बहुत ठंडा है, जाओ घूम के आओ। और असली जो डेलीगेशन है on behalf of the Indian government, उसमें मेरा भतीजा जाएगी।
उसमें आप लोग का ममता बाला ठाकुर, आपका कोई चांस नहीं है। आप थोड़ा घूम के आओ राजौरी और पहलगाम।
এখানে তো বিজেপি এগিয়ে রয়েছে, তার কোনো প্রভাব পড়বে এবার?
উনি উনার আর উনার ছেলের সম্পত্তির হিসাবটা দেখে নেবেন, কি ছিল আর কি হলো। অবৈধ কিছু করলে সেটা রক্ষা করতে গেলে পুলিশের সাপোর্ট লাগে, আর পুলিশের সাপোর্ট লাগলে মমতা ব্যানার্জির সাপোর্ট দরকার হয়। এগুলো সব বুঝে সব।
আচ্ছা, বলছি চাকরিহারাদের নিয়ে কি বলবেন, আর চাকরিহারাদের যে বিষয় সেটা নিয়ে কি বলবেন? পুলিশের লাঠিচার্জ
সে তো পুরনো হয়ে গেছে, আমি তো বারে বারেই বলেছি। এবং উল্টে চাকরিহারাদেরকে নোটিশ করছে, মিথ্যা মামলায় জড়াচ্ছে, এটা প্রতিহিংসা পরায়ণ রাজনীতি। এবং চাকরিহারাদের আমি অনুরোধ করব যে যাবেন না। পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কতদূর এগায় এগোতে দেন, আপনারা যাবেন না, উপেক্ষা করুন, প্রয়োজন হলে উচ্চ আদালতে সাহায্য নিন।
একদিকে আপনার তেরঙ্গা যাত্রা, আরেকদিকে মুখ্যমন্ত্রী সফরে আসছেন উত্তরবঙ্গে।
সে আসতে পারে, বেড়াতে আসছে। পাহাড়ের লোকেরা বলে ঘুমনে আনছু, বেড়াতে আসেন মাঝে মাঝে উনি। ওনার প্রচুর এখানে গেস্ট হাউস তৈরি করা আছে, চালসাতে আছে, আলিপুরদুয়ারে আছে, সেবক রোডে আছে, গজলডোবাতে আছে, টাইগার হিলে আছে, উত্তরকন্যায় আছে। এগুলো উনি করে রেখেছেন। মাঝে মাঝে আসেন, 2 মাস 3 মাস অন্তর বেড়াতে আসেন।
এই যে
উত্তরবঙ্গের কোনো লাভ হয় না এখানে।
ধূপগুড়ি মহকুমা
উত্তরবঙ্গের হসপিটালে একটা নিউরোলজিস্ট নেই। কারোর যদি সেরিব্রাল হয় আপনি ডাক্তার পাবেন না, আপনাকে শিলিগুড়ির প্রাইভেট হসপিটালে নিয়ে যেতে হয়, যেখানে আয়ুষ্মান ভারত চলে না, স্বাস্থ্যসাথীর কার্ডে পরিষেবা পান না, ন্যূনতম চিকিৎসার সুযোগ দিতে পারেননি। আর ব্যাপক চুরি করছে আপনার লোকেরা। নদী শেষ, জঙ্গল শেষ, চা বাগান শেষ। এখানে মহুয়া গোপ এবং তার ভাই কোনো একটা নদীর অস্তিত্ব রাখেনি। লাইন দিয়ে বালি তুলছে, লাইন দিয়ে, এবং তার টাকা আপনার ভাইপোর পিয়ের কাছে পৌঁছে যাচ্ছে।
দাদা, দেখা যাচ্ছে সিভিক এমনি সিভিক পুলিশ বা এমনি পুলিশের টাকা নেওয়ার ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন? এই বাইক চালকদের কাছ থেকে জলপাইগুড়িতে 2 দিন আগে ভিডিও ভাইরাল হয়েছে।
সর্বত্র তোলে, সর্বত্র তোলে ওরা, ওদের তুলে দিতে হয়। ওরা এমনিতেই 9,000 টাকা বেতন পায়, তাই ওদেরকে কিছু টাকা ওরাও পায়, আর বেশিরভাগ টাকা আইসিদেরকে তুলে দিতে হয়। আইসিরা এসপিকে ভাগ দেন এবং কালীঘাটে পাঠান।
ধূপগুড়ি মহকুমা এখনো সাইন।
পুরো সিস্টেমটা হচ্ছে 75-25।
এটা একদম নিচের তলা থেকে উপরতলা পর্যন্ত 75 উপরে পাঠাতে হয়, 25 এসপি আইসি থানার যিনি যারা আছেন এবং সিভিক ভলেন্টিয়ার ভাগ পায়। 9,000 টাকা বেতন পায়, ধরুন আরও 10-11 হাজার টাকা এক্সট্রাও রয়ে যায়।
দাদা, আরেকটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে ধূপগুড়ি মহকুমা ঘোষণা হয়েছিল নির্বাচনের পরপরই, এখনো সাইনবোর্ডেই হাসপাতালের কোনো উন্নয়ন হয়নি,
ওই ব কেটে স লিখেছে। আমরা আগেই বলেছিলাম বি লেখা ছিল, ওটাকে সাদা রং করে এস লিখে দিয়েছে। এইখানে পাশে তো বিডিও অফিস। ঢপ মেরে বাই ইলেকশন জিতেছিল বলে লোকসভার ভোটে 20,000-এ হেরেছে। এই জায়গাটা হচ্ছে বিজেপির জায়গা, এখানে জয়ন্ত রায় 20,000 লিড পেয়েছে।
হাসপাতালে পরিষেবা পাচ্ছে না সাধারণ মানুষ, মহকুমা হাসপাতাল শুধু নামে।
তৃণমূল নেতৃত্ব দাবি করছে হাসপাতালে।
আমি আগেই বলেছি উত্তরবঙ্গের প্রতি বঞ্চনা অবহেলা এতটা মনে হয় এর আগের কোনো আমলে হয়নি, এটা মুখ্যমন্ত্রী করেছেন। একটা নিউরোলজিস্ট নেই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়িতে কোন কে উত্তরবঙ্গ আপনার মেডিকেল কলেজে যায় বলুন তো? সবাইকে আমি নাম বলছি না, পাবলিসিটি হয়ে যাবে। প্রাইভেট হসপিটালে একজন শিল্পপতির হসপিটালে যেতে হয়, টাকা আছে, যাদের টাকা নেই তাদেরকে গৌহাটি যেতে হয় এইমসে, ভারত সরকারের সুযোগ পাওয়ার জন্য।